আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা ফলাফল পাবেন। দোয়া কালাম কোনো সময় বিফলে যায় না, যে সঠিকভাবে পড়তে পারেন অবশ্যই ফলাফল পাবেন। দরুদে শেফা, যে কোনো রোগের থেকে আরোগ্য লাভের দরুদে শেফা পাঠ করা উত্তম। এটা পরীক্ষিত দরুদ ও আমল। এই দোয়াটি বাংলায় দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি আপনারা দেখবেন। এই যে দোয়াটা এই পর্যন্ত আছে, আপনারা দেখে যে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।